মালাকুল মৌত আজরা নবীর কাছে যান কবজের জন্য এসেছিলেন আর মৌসা আলী সালাম কোনো এক কথা প্রসঙ্গে মালাকুল গুসা হইয়া একটা চর মেরেছিলেন যেই চরে তার একটা চোখ খুলা একদম হাতে চলে আসছিল এই ঘটনাটা আমি আপনাদের সামনে এখন বলবো কেন তিনি চর মেরেছিলেন আর এর পরে কি হয়েছিল মুসা আলী ইসাল্লামের জমানা পর্যন্ত মালাকুল মৌত আজরাইল আলী ইসাল্লাম তিনি মানুষের বেশ ধরে যান কবজ করতেন আর এই ঘটনার পর থেকেই পাক মানুষের সুরত ধরে যান করার সিস্টেম পাল্টে দিলেন কেন ঘটনাটা কি ঘটনাটা হলো হয়তো মৌসা আলী ইসলামের। অন্তিম সময়ে মালাকুল মৌত আজরা সে হাজির তাও নিজের ইচ্ছায় তো মালাকুল মৌতাজাইল কারো যান খবচ করেন না আল্লাহর নির্দেশে সিদ্ধুল মুনতাহার পাশে একটা বিশাল বড় বরই গাছ ওই বড়ই গাছে দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ প্রতিটা মানুষের নামে নামে এক একটা পাতা আছে ওই পাতায় নাম ঠিকানা আছে মৃত্যুর চল্লিশ দিন আগে পাতাটা লাল হয়ে যায় তারপরে এই পাতাটা মাটিতে পড়ে পরামাত্রই আলী ইসলাম পাতাটা হাতে নেন হাতে নিয়ে নাম ঠিকানা দেখেন আর তখনই বুঝেন যে লোকটার হায়াত শেষ যান কবজের জন্য তিনি তার বাহিনী পাঠান নিজে আসেন হজরত আলী আলীহ আল্লাহ পাকের প্রসিদ্ধ চারজন ফেরিস্তার একজন উল্লেখযোগ্য সম্মানিত ফেরেশতা মালাকুল মৌত আজরাইল আলি ইসলাম যার দায়িত্ব শুধু একটাই মানুষের রুখ কবজ করা প্রাণী জগতের রুখ কবজ করা তিনি মুসা আলী ইসালামের কাছে আসলেন বলতেছেন যে আপনার সময় শেষ প্রস্তুতি নেনাকুল আলি হিসালাম যখন মসা কালিমুল্লাহ রুহ কবজ করতে চাইলেন মুসা নবী তখন বলতেছেন আজরাইল তুমি যে আমার রুহ কবজ করতে এসে আমার হাত তোমাকে সাহায্য করবে না আমার চোখ তোমাকে সাহায্য করবে না আমার হাত পা অঙ্গ কোনোটাই তোমাকে সাহায্য করবে না কেমন করে তুমি রুহ কবজ করবা কেমন করে রুহ কবজ করবা হাদিস শরীফের মধ্যে এসেছে যখন একজন নাকার মানুষের যান কবজ করা হয় তখন তার হাত অস্বীকার করে বলে না আমি আপনাকে সাহায্য করব না মালাকুল চোখের সাহায্য চান চোখ বলে আমি সাহায্য করব না কান বলে আমি সাহায্য করব না বলে কেন হাত বলতেছে সে আল্লাহর বান্দা আমি হাতের দ্বারা বহু এক কাজ করে মানুষকে দান সৎকার করে ভালো ভালো কাজই হাতের দ্বারা সম্পাদন হয় অতএব আমি হাত সাহায্য করব না চোখ বলে না না এই চোখ দিয়ে আল্লাহর বান্দা আল্লাহর কালাম তেলাওয়ার করে আমি চোখ তোমাকে সাহায্য করব না জবান বলে না না আমি তোমাকে সাহায্য করব না কারণ হলো এই জবান দিয়ে আল্লাহর বান্দা প্রতিনিয়ত জিকির করে তেলাওয়াত করে আমি জবান তোমাকে সাহায্য করব না তখন আজরাইল আলী সালাম আল্লাহর কাছে চলে যান যায় বলেন মালিক কেম কেমনে রুহ কবজ করব যান কবজ করব কোনো অঙ্গই তো সাহায্য করে না আল্লাহ পাক তখন বলেন মালাকুল মৌতাজরাইল এক হাতের মধ্যে আমি আল্লাহ ইসমে আজমের নাম আল্লাহ এই নামটা তোমার হাতের তালুতে লিখে আমার বান্দার আর চোখের সামনে তুলে ধরো আরেকটা হাতের মধ্যে জান্নাতের নাজ নিয়ামতের চিত্রটা তোমার হাতে তুলে ধরো আমার আশিক যখন আমি আল্লাহর ইসমে আজমের নাম আমার জাতি নাম আল্লাহ দেখতে পাবে তখন সে আমার এত পাগল হয়ে যাবে এত পাগল তখন ওই হালতে সে তার জায়গায় থাকবে না আমার এসকর মহব্বতার পাগল দেওয়ানা বানায় ফেলবে আর জান্নাতের নাজ নিয়ামত দেখা মাত্রই ওই জায়গায় যাওয়ার জন্য পাগল হয়ে যাবে ওই মুহূর্তে তুমি তার রুটা বোস করে নিও কারণ ওই সময়টাতে তার হাত পায়ের কোনো খবর তার থাকবে না সুহানুল্লাহ এ একজন আশেক যখন মা কাছে যেতে চায় নদীর ওই পারে যদি তার প্রেমিকা থাকে এই পারে যদি প্রেমিক থাকে প্রেমিক যদি ওই পারে যেতে চায় প্রেমিকার কাছে নদীতে কি পরিমাণ আছে। পানিটা ঠান্ডা কি পরিমাণ আছে। আছে এই নদীতে কুমির নাকি তিমি আসে কি কি তার ধরবে কি হবে কোনো খেয়াল তার থাকে না একটাই শুধু টার্গেট থাকে আমি কখন আমার প্রেমিকার কাছে পৌঁছব আমি কখন আমার মা কাছে পৌঁছব এজন্য আশেকের গায়ে কোনো ঠান্ডা ঠান্ডা লাগে না আশিকের গায়ে পানি পরিমাণ আছে সেই বুঝটাও তখন থাকে না ভাইরা বন্ধুরা জন্যই একজন এককার মুমিন আল্লাহ পাগল আল্লাহ পাগলের সামনে যখন আল্লাহর নামটা ধরে তোলা হয় জান্নাতের নাজ নিয়ামত দেখা হয় তখন আল্লাহর কাছে যাবার জন্য সে এত পাগল এত দেওয়া না হয় ওই মুহূর্তে তার রুহ কবজ কেমনে হয় কিভাবে হয় সেটার পায় না মুসা আলাইহিস সালাম বলতেছে মালাকুল মউত আজরাইল এ ভাই আজরাইল সাহায্য করবে না কান তোমাকে সাহায্য করবে না জবান তোমাকে সাহায্য করবে না ওই অবস্থায় আমার যেভাবে মন চায় এইভাবে আমি মন চায় উঠে গেল কারণ তিনি তো নরম না তিনি খুব গরম নবী খুব গরম নবী মোসা কালীমুল্লা যখন গুসা উঠত এই টুপিটা ছিদ্র হয়ে চুলগুলা খারায় নিত মোসা কালীমুল্লা এত গরম নবী ছিলেন ওই নবী সাথে সাথে গরম হয়ে গেলেন কয়েকি যেভাবে তার মন চায় সেভাবে রু কবজ করবে একটা গায়ে চর মাইরা দিলেন তার গালে একটা চর মাইরা দিলেন এই চর মারতে দেরি মালাকুল মৌতাজরাইলের চোখ খুইলা হাতে আসতে দেরি হলো না এই হাতে চোখ লইয়া তিনি আল্লাহর কাছে যাই নালিশ দিলেন মালিক এই জেনে আমার চোখ বলে কেমনে কয়ে মূসায় মারছে কয় কেন মারছে কয় যান কবজ করতে গেছিলাম আল্লাহ পাক কই মোসা ঘটনা কি কেন এমন তুমি করলা মোসা নবী মালিক এমনে এমনি মারি নাই আমি জিজ্ঞেস করা মাত্রই আজরাইল সে বলতেছে তার যেভাবে মন চায় সেভাবে জান কবজ করবে মালিক জান কবজের পুরাপুরি অধিকার পুরাপুরি ক্ষমতা কি আপনি আজরাইলকে দিয়ে দেনা হতেই পারে না আপনার অনুমতি ছাড়া সে জান কবজ করবে কেমন করে সে যদি বলতো আর আল্লাহ যেভাবে চান সেইভাবে জান কবজ করব তাহলে আমার কোনো আপত্তি ছিল না কিন্তু তোমার আজরাইল বলতেছে তার যেভাবে মন চায় সেভাবে জান কবজ করবে কথাটা কি রাইট না রং আল্লাহ তুমি ভালো বুঝো এবার আল্লাহ বলতেছেন আজরাইল কথাটা তোমার হয় নাই নবীর সাথে এইভাবে কথা বলা ঠিক হয় নাই তোমার তো রং হয়েছে কথা বলার মধ্যে ঠিক আছে আমি দেখতেছি এই কথা মালাকুল মৌত আজরাইল আলী ইসলামের চোখ পাক আবার ভালো করে দিলেন এরপরে মালাকুল মৌত আজরাইল মালিক ভালো কথা দোষ আমারই হয়েছে কথাটা আমার ঠিক হয় নাই হাজার বার মেনে নিলাম কিন্তু আমি এই কাজ করবো না আমি এই দায়িত্ব আর পালন করবো না কেন আল্লাহ আজকে তোমার নবী মুসা কালিমুল্লাহ মারছে আগামী কালাবার আবার কে মারে ঠিক নাই কারণ কামটা তো বেশি ভালো না বাবার সামনে সন্তানের রূপ কবজ করে নিয়ে আসি এই এই দৃশ্যটা এই কথাটা এই বিষয়টা বাবা কেমন করে মানবে সন্তানের সামনে বাবার রূপ কবজ কেমন করে সন্তান সেটা সইবে ভাইয়ের সামনে ভাই কেমন করে ভাই সেটাকে সহ্য করবে স্ত্রীর সামনে স্বামীর কবর সমান করে সেটা স্ত্রী সইবে অতএব কাজটা এত বেশি ভালো নয় কাজটা বড় জটিল আল্লাহ এই দায়িত্ব আমাকে দিয়েন না মাপ চাই আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়েন না অন্য কোনো ফেরেস তাকে আপনি এই দায়িত্ব দেন আমাকে অন্য কোনো দায়িত্ব দেন আর কোনো দায়িত্ব আছে কিনা সেটা দেন আল্লাহ পাক রব্বুল আলামিন না ও মালাকুল মৌত দায়িত্ব তোমারই এই দায়িত্ব তোমাকে পালন করতে হবে কয় মালিক তাহলে কেমন করে কোন দিন কোথায় আমি ধরা খাই আজকে মূসা মারছে আগামীকাল কে জানি আমাদের দরজা বন্ধ করে আটকে হত্যা করে ফেলে এর কোনো গ্যারান্টি ঢুকবো আমি রুখ কবস করার জন্য গড়ে যদি দরজা বন্ধ করে আটকায় ফেলে কারণ এর আগ পর্যন্ত মালাকুল মৌ তাজরাইল মানুষের সোরত রুখ কবজ করতে যেতেন সুলাইমান আলী ইসালামের রুখ কবজের সময়ও মালাকুল মৌ তাজরাইল মানুষের বেশ ধরে আসতেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ঠিক আছে আমি সিস্টেম পালটায় দিলাম সিস্টেম আমি পালটায় দিলাম বলে কেমনে কই এখন থেকে আর মানুষের বেশ ধরে তুমি রুকবজ করবা না তোমাকে অদৃশ্য বানাইয়া পাঠাবো অদৃশ্য করে পাঠাবো কেউ তোমারে দেখবে না দেখবে শুধু মৃত্যুমুখের যাত্রী মানুষটা শুধু তোমারে দেখবে আর কেউ তোমারে দেখবে না আর কেউ তোমারে দেখবে না মালাকুল মৌতাজরাইল বলতেছেন মালিক তাহলে ভালো কথা বুঝলাম কিন্তু গালাগালি কই যাবে বলে কি গালাগালি কয় আমি যখন রোহটা কবজ করে নিয়ে আসি তখন তার আপনজন জন প্রিয়জনরা আমাকে গালি দেয় বাবার রোহ কবজ করে আনলে সন্তান আমারে গালি দেয় আজরাইলের আর কোনো কাম নাই খায়া কাম নাই আমার আব্বার রোহটা কবজ করে নিয়ে গেছি আজরাইল ভালো না বউয়ের সামনে স্বামী যান কবজ করলে স্ত্রী কয় আমাকে আমি ভালো না সন্তানের রোগ কবো করে নিয়ে আসলে বাপ মা মারে গালি দেয় আল্লাহ গালি যাবে কোথায় আল্লাহ পাক তখনও বলেন ঠিক আছে এই সিস্টেমটাও আমি আল্লাহ পাল্টাই নিলাম এখন থেকে আর স্বাভাবিক মরণ নয় কোনো না কোনো একটা উজর থাকবে কোনো না কোনো একটা উশিলা থাকবে কোনো না কোনো একটা উশিলায় আমি কারো না কারো ক্রু কবজ করাবো হয়তো মৃত্যুর আগে তার জ্বর হবে মৃত্যুর আগে পেট ব্যথা হবে মৃত্যুর আগে তার স্ট্রোক হবে মৃত্যুর আগে তার হার্ট অ্যাটাক হবে মৃত্যুর আগে তার অ্যাক্সিডেন্ট হবে মৃত্যুর আগে তার আগুনে পোড়া হবে মৃত্যুর আগে তার গায়ে গলি লাগবে গলি মৃত্যুর আগে তার গায়ে ছুরি লাগবে মৃত্যুর আগে সে গলায় রশি লাগাবে মৃত্যুর আগে সে পানিতে পরবে কোনো না কোনো একটা উসিলা তার জীবনে আমি আল্লাহ দিয়া দিব কোন মানুষের তোমারে গালি দিবে না মানুষ বলবে হার্ট এটা করে মারা গেছে কেমনে মারা গেছে কয় স্টক করে মারা গেছে কেমনে মারা গেছে কয় আনি পানিতে পরে মারা গেছে কেমনে মারা গেছে কয় রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে অথচ তার হায়াত শেষ মূলত তার হায়াত শেষ এটাই হলো বাস্তবতা কিন্তু হায়াত শেষের শেষ হওয়া মাত্রই একটা না একটা উসিলা আমি বানায়া তোমার কাছ থেকে তোমার কাছ থেকে এই দায়িত্বটা তোমাকে যে গালি দি তুই গালিটা আর দিবে না তোমাকে দুশমুক্ত রাখব তোমাকে মুক্ত করে রাখবো মালাকুল মউত আল্লাহ এমন যদি কয় তাহলে আমি রাজি আছি বাইরে বন্ধুরা জন্যই मुर्दा মউতের আগে মানুষকে দেখে ফেরেশতাও দেখে আল্লাহর নবী বলেন একজন মাইয়িত মরশু গালে মানুষ যেমন দেখে ফেরেশতারও দেখে কিন্তু ওই ফেরেশতারা মানুষে দেখে না ওই ফেরেস্তারা মানুষে দেখে না সে যদি নেককার হয় নেককার হয় আল্লাহ বলা হয় রেশমি রুমালের মধ্যে জান্নাতি জান্নাতি রুমালের মধ্যে এক ধরনের সুগ্রাণ নিয়ে সে ঘরে ঢুকবি পুরা ঘরটা জান্নাতে মোহিত হয়ে যাবে ওই তখন মমুর সো মানুষটা ফেরেস্তাকে দেখতে পাবে মালাকুল মৌতাজরা নৌরানি আর ঘরটা জান্নাতি সুগ্রাণে মুগ্ধ হয়ে যাবে ارئب انضرا ارايش نير بويدي بي نير بويدي بي نير بوي أبو البي. ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون ও আল্লাহর বান্দা সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ ভয় নাই টেনশন নাই আমরা রহমতের বেরেশ তারা এসেছি রহমতের বেরেশ তারা তোমার রুহ কবজ করতে এসেছি টেনশন করো সন্তানের না কোনো টেনশন নাই আমরা ফেরেশ তারা ওয়াদা দিলাম আমরা তোমার হয়ে তোমার সন্তানের দেখশন করব। তুমি তোমার মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে তুমি পরেশান না না তাও তুমি টেনশন করো না আমরা রহমতের ফেরেশতারা কবর জগৎ তিনি জান্নাত পর্যন্ত তোমার সঙ্গে থাকবে টেনশন নাই কোনো ভয় নাই পেরেশানি নাই ভাইরা বন্ধুরা এভাবে তারে নিঃসুসংবাদ দেয় নির্ভয় দেয় এজন্যই ওই मुर्दा মানুষটা তখন নেককার মানুষে দেখে নেককার কলিসে রহমতের ফেরেশতাকে দেখে আর যদি বদকার হয় তখন আযাবের ফেরেশতাকে দেখতে পায় চোখটা শুধু গোরাইতে থাকে চোখটা ঘুরাইতে তাকে লুকাইবার চেষ্টা করে ভয় পায় ভয় পায় ভয় পায় কে যেন তার ঢুকছি এরা কারা এরা এরা কারা কারা মাঝে মাঝে এমনও কেউ বলে পাশে যে মানুষটা বসা সে দেখে না কিন্তু মৃত্যু মুখের যাত্রী মানুষটা তখন দেখতে পায় আর বলে ওরা কারা কারাগু ওরা কারা ভয় পায় রুটা বের হতে চায় না ভাই রাবন্ধুরা জন্য আল্লাহ বলতেছেন আল্লাহ বলতেছেন হাজরাই মৌতের আগে উসিলা বানাই দেব উসিলা ভয় নাই টেনশন নাই আর তোমাকে আমি অদৃশ্য বানায় পাঠাবো কেউ দেখবে না দরজা বন্ধ করা লাগবে না দরজা যদি বন্ধ করাও তাকে বুলেট প্রুফ গাড়িতে থাকে বুলেট প্রুফ জ্যাকেট পরা থাকে তবুও তোমাকে আটকাইতে পারবে না তোমাকে আটকাইতে পারবে না বুলেট প্রু জ্যাকেট বুলেট ফিরানো যায় বুলেট প্রুফ গাড়িতে বৈশা গাড়ি থেকে বুলেট ফিরানো যায় কিন্তু আজরাইল প্রুফ কোনো গাড়ি আর জ্যাকেট আজ পর্যন্ত কেউ বানাইতে পারে নাই ভাইরা বন্ধুর জন্য বলতেছিলাম আল্লাহ কেন না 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 মালাকুল মৌত আজরাইল দায়িত্ব তোমারই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দায়িত্ব মৌসা কালিমুল্লা মৌসা কালিমুল্লার জমানা পর্যন্ত সিস্টেম ছিল রুকবদের একরকম আর ওই দিনের ঐতিহাসিক ওই থাপ্পড় চোর মালাকুল মৌতাজরাইলকে দেওয়ার পরে সিস্টেম আল্লাহ পাল্টা দিছেন আগের সিস্টেমে না পুরা ভিন্ন সিস্টেমে রুকবজ করেন আরেকটা ঘটনা হলো ঐতিহাসিক চোর ফেরাউট ছোট্ট মুসা কালিমুল্লাহ ফেরাউনের গড়ি আল্লাহ লালন পালন করাইলেন ওই মুসা কালিমুল্লাহ ফেরাউনের গড়ি লালন পালন হলেন আল্লাহর কুদরত বুঝাবর দায় যারে মারার জন্য ফেরাউনের পুরা রাজত্ব ক্ষমতা লেলায় দিল এক হাজার নয় সত্তর হাজার শিশু বাচ্চা জবাই করল যেই বাচ্চার বয়ে সেই বাচ্চা মৌসা কালিমুল্লাহকে আল্লাহ পাক ফেরাউনের ঘরে লালন পালন করাইতেছেন এক পর্যায়ে ফেরাউন বিবি আসিয়াকে বলতেছে দেখি বাচ্চাটা রে আমার কুলে একটু দাও একটু আদর করতে মন চায় মূষা নবীকে ফেরাউন কুলে নিল কুলে নিয়ে আদর করতেছে একটু হাঁটা চলা করতেছে মায়া লাগলো মায়া লাগতেছে চুমা দিবার ইচ্ছে হয়েছে চুমা নবীগণ যদিও কুলের শিশু কিন্তু আল্লাহ তাদেরকে বড় মানুষের বুঝ দিয়ে রাখেন মাত্র চুমা দিতে যাবে এমনি কোলে বইয়া কুলে তিনি মনে মনে ভাবতেছেন তুই এত বড় নাফরমান এত বড় না তুই তোর খোদা কস তুই এত বড় বেইমান তুই তোরে খোদা বলো আবার আমারে তুই চুমা দিবি যেই মুখ দিয়া তুই নিজের খোদা কইয়া ডাক ডাও এই মুখ কত বড় না পাক আজকে ওই মুখ দিয়ে বুঝি তুই আমার গালে চুমা দিবি ইম্পসিবল অসম্ভব চুমাটা দেওয়া মাত্রই মুসা কালিমুল্লাহ মুখটা সরাইয়া নিলেন ফেরাউনার চুমা দিতে পারে নাই এইবার তিনি হাতটা উচা কইরা ফেরাউনের গালে একটা চর খসাইলেন কেন তুই যে এত বড় অন্যায় করতে চাইছিলি এর বদলা তুই লইয়া যা ফেরাউনের কুলে বইয়াই ফেরাউনের গালে চোর ছোট মানুষের চোর কিন্তু ফেরাউন বুঝতে পারছে এটা কত ওজন চোর কত ওজন ডাক দিতে আসছে আ দাউরেসন বলে কি কই কি কইমা যেই পোলাটারে আজকে গরে আনছো নিজের সন্তান না তুমি পালবা আমার তো ভয় হয় এটাই ওইটা কোনটা ওই যেই পুলার ভয়ে আমার গুম হারাম খানা হারাম সব হারাম বনি ইসরায়েলের যেই পোলা যেই বাচ্চার ভয় আমার সব হারাম হয়ে গেছে আমার তো মনে হয় এই বাচ্চাই ওইটা এটাই ওইটা বলে কেমনে বুঝলা কয় আমি তো তার একটু আদর করতে লইছিলাম আদর নেই নাই শুধুমাত্র আদর নেই নাই তা নারেফ আসিয়া আমার গালে এমন এক চর মারছে আমি বুঝছি দেখি যা চর ওতে বাসি আমার মনে হয় ইডে ওই হিডা এই বাচ্চাটাই ওইটা এটাই ওইটা যার ভয়ে আমার সব হারাম হাতে আমার রাজত্ব যাবি বনি ইসরাইলের আসিয়া বলতেছেন তোমার মাথা খারাপ হইছে নাকি এ বাচ্চা বনি ইসরাইলের হয় কেমন করে কারণ নদীর স্রোত নদীর স্রোত যেই দিকে ওই দিক থেকে আমরা হলাম উল্টা ওই দিক থেকে আমরা হলাম উল্টা বনি ইসরাইল থেকে আমরা হলাম স্রোতের উল্টা বাচ্চাটা আমি নদীর ঘাটে পাইছি যদি এটা বনি ইসরাইলের বাচ্চা হয়তো বাক্সের মধ্যে স্রোতের উল্টা আসার কথা না ওটা শ্রুতির বাইলে বাইলে যাওয়ার কথা শ্রুতির বায়ে বায়ে যাওয়ার কথা ফেরাউন করে কথাটা তো ঠিক কথাটা তো ঠিক তাদের ব্রেইনে ফেরাউনের ব্রেইন সহ সমস্ত মানুষের ব্রেইনের যুক্তিকে ওকেজ বানায় কে বলে আমার আল্লাহ কেমনে কারণ মূসা নবীর বাক্সটাকে তাফসীরে কুরতুবির মধ্যে লিখেন আল্লাহ পাক স্রোতের উল্টা দিকে চালাইছিলেন ক্ষমতা আল্লাহ আছে না নাই احد ليس كمثله سمد ليس كفلي لمن الملك توغীত سزا و خدাই تو خداوند তো খোদা বন্দ এসারি তো খুদা বন্দ জমি তো খোদা বন্দ সম তো রাহিমি তো করিমি তো আই তো বসি তো মাইজি তো মুদিল্লি তো মালিকার শি বজাই বরি আজ খুদন ও খুফতন বরি আজ তো মোতিমুদন বরি আজ ভীমো উমিদি বরি আজ রঞ্জোবাল ই বাইরা বন্ধুরা এইবার আসিয়াকে ফেরাউন কয় না এর পর আমার বয় হয় চটটা মারছে বড় সাংঘাতিক চর আসিয়া বলতেছে না না ছোট বাচ্চা বোঝে না সুঝে না ছোট বাচ্চারা স্বাভাবিকভাবেই হাত নাড়ানা করে হয়তো তোমার গালে লাগছে তুমি বলতেছো চর ফেরাউন কয় না রে আসিয়া চটটা তো আমি খাইছে আমি বুঝি এটা কত সাংঘাতিক চর আমি খাইছি আমি বুঝি চটটা আমি খাইছি যদি তুমি খাইতা তুমি বুঝতা এটার মধ্যে কি শক্তি আর কি পাওয়ার বুঝজেই মারছে না বুঝছে না তার এই চর আর থাপ্পরে ঢং আর নমুনায় বলে সে আমাকে চরটা খুব বুঝছে শূন্য মারছে আসিয়া বলতেছেন তাহলে পরীক্ষা করা হোক সে বুঝছে বুঝে না না বুঝে চরটা চরটা বুঝে দিল না না বুঝে দিল থাপ্পরটা বুঝ মারলো না না বুঝ মারলো কেমনে পরীক্ষা করবা আসিয়া বলতেছেন একদিকে স্বর্ণের চাকা রাখবো আর একদিকে আগুনের চাকা রাখবো স্বর্ণের টুকরা আগুনের টুকরা দুই জায়গার মধ্যে পাশাপাশি আমরা দিব এই বাচ্চাটা যেদিকে যায় খেয়াল করব যদি যায় সে আগুনে ধরে তাহলে বোঝা গেলো সে না বুজ্জা মারছে আর যদি সে স্বর্ণের টুকরার মধ্যে ধরে তাহলে বোঝা যাবে সে বুজ্জা মারছে ফেরাউনে কয় তাহলে পরীক্ষাটা ভালো এটাই হোক স্মরণের টুকরা আগুনের টুকরা কাছাকাছি রাইকা মুসা নবীর ছাইরা দিল ছোট্ট বালক ছোট্ট দুধের শিশু মুসা কালিমুল্লা বুঝেন হান্ড্রেড পার্সেন্ট বুঝ কারণ নবী তো শিশুকালে আল্লাহ বুঝ দিয়ে রাখছে ঈসা নবীর আল্লাহ মায়ের কুলে থাকতে বুঝ দেয় নাই বুঝ দিছে মারে যখন ওরা অপবাদ দেয় মার কুলে থেকা ঈসা নবী বলেছিলেন ইন্নি আবদুল্লাহ আতা নিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা আমার মাকে অপবাদ দিও না আমার মা সে খারাপ কিছু মরিয়াম নাই পুত পবিত্র আমার মা আল্লাহর কুদ্রতে আমার জন্ম আমি আমা জন্মে গোলাম আল্লাহ আমাকে নবী বানায় পাঠাইছেন এখন মুসানবীও পায়ে হাংকুট হাটুগালা দিয়ে দিয়ে সামনের দিকে আগাইতেছেন ওনার পুরাপুরি বুঝ আছে কোনটা স্বর্ণ কোনটা আগুন স্বর্ণের দিকেই যাচ্ছেন ফেরও না সিয়াকে বলতে সে ওই দেখো যায় তুমি বলছিলে না বুঝছে মারছে ওই স্বর্ণের দিকে যাচ্ছে বুঝো সে পুরাপুরি বুঝ আছে তার আসিয়া ভয় পাইতেছিলেন স্বর্ণের কাছাকাছি গেছেন হাত দিয়া দিবেন এমনি আল্লাহ পাক জিব্রাইল আমিনকে বলে জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার মূসা আমার মূসা তো সব বুঝে সব জানে কিন্তু এই মুহূর্তে যদি স্বর্ণে হাত দেয় তাহলে বেজাল বেড়ে যাবে বেজাল থামাইতে হবে যাও হাতটাকে আগুনে দিয়ে দিও মূসা নবী হাত বাড়াইছেন আগুনের দিকে আর জিব্রাইল আমিন অদৃশ্য থেকে হাতটারে ফালায় দিয়েছেন আগুনের উপরে তিনি হাত বাড়াইছেন স্বর্ণের দিকে আর জিব্রাইল আমিন হাত দিয়ে দিয়েছেন আগুনের উপরে যেই মাত্র আগুনে হাত দিছেন মুসা আলি ইসালাম আগুনে হাতটা দিয়ে উনি যে বুঝেন না উনি যে বুঝেন না এটা আল্লাহ আরো ভালো করে বোঝানোর জন্য ওই আগুনের আংরাটারে হাতে লইয়া শিশু বাচ্চাদের যে অভ্যাস এই অভ্যাসটা অনুযায়ী হাতের হাতে লইয়া মুখে দিয়া দিলেন আগুনের আংরা হাতে নিয়া মুখে দিয়া দিলেন হাত পুরলো মুখের জিব্বার আগাটাও পুরলো আসিয়া তোর দিয়া আইসা সাথে সাথে মুসানবীকে কুলে উঠাইয়া মুখ থেকে আংরাটা ভালাইলেন আর বলতেছেন বলছিলাম না পোলাটা বুঝে না বলছিলাম না যা মারছে দেখো এখন মুখটা পড়ছেনি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অবস্থায় আল্লাহ আল্লাহ পাকের কুদরতের খেলা মুসা ভালো করে জানতেন বুঝতেন যে কোনটা স্বর্ণ কোনটা আগুন তারপর আল্লাহ আগুনের মধ্যে হাত দেওয়াইলেন যেন আল্লাহ পাক ফেরাউনকে দুকা ফেলাইতে পারেন ওমা কারু ওমাকার আল্লাহ আল্লাহ خير الماكرিন হ্যাঁ ভায়েরা বন্ধুরা এজন্য বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলমিন ওই মোসা কালিমুল্লাহ তিনার ঐতিহাসিক তিনটা চরের ভিতরে একটা হলো ফেরাউনের গালে চর ফেরাউন হ মনে হয় চরটা না বুজ্যেই মারছে কিন্তু এত শক্তি আসলো কর্তেকেই চরে এত পাওয়ার আসলো থেকে কারণ এটা নবীদের হাতের চর এটা নবীর হাতের শক্তি যার পিছনে আল্লাহর কুদরতি শক্তি আছে ওলামাইকার রামকে যারা দুর্বল মনে করেন ভাববেন না এরা দুর্বল মুসানবী ছোট্ট দুধের শিশু দেখতে দুর্বল কিন্তু পিছনে ছিল আল্লাহর গাইবে অদৃশ্য শক্তি কেরাম দেখতে দুর্বল কিন্তু পিছনে রয়েছে আল্লাহর শক্তি আল্লাহর হাত আল্লাহর অলিগম দেখতে দুর্বল নরম কিন্তু যখন খেপে যাবে যখন হাত উঠাবে তখন বুঝতে হবে তাদের পিছনে রয়েছে আল্লাহর হাত পিছনের কি রয়েছে আল্লাহর হাত এজন্যই মান আদলি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হাত সাবধান কোন আল্লাহর ওলিদের সাথে নবীর ওয়ারিস উলামায়ে کرامের সাথে বিয়াদবি করব না তাদের পিছনে লাগার চেষ্টা করব না সর্বদা তাদের সহযোগী থাকব কারণ আল্লাহ ওয়ালাদের বিরোধিতায় কেউ লিপ্ত হলে সেজন্য আল্লাহর বিরোধিতায় লিপ্ত হয় তখন আল্লাহ তার মোকাবেলায় দাঁড়িয়ে যান আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আল্লাহর আল্লাহর সমস্ত বিধিবিধান মাইনা আল্লাহর কুদরতি শক্তিকে নিজের পাশে আকার মুসলমান সর্বদা আল্লাহর শক্তি নিয়ে চলার আল্লাহর পাওয়ার নিয়ে সামনে আগাইবার তৌফিক দান করুন দুনিয়ার সমস্ত শক্তি মিছে ধুখা আর আল্লাহর শক্তি হলো আসল আল্লাহর শক্তি হলো মূল আমরা আল্লাহর শক্তি নিয়ে সামনে আগাবো আল্লাহকে রাজি খুশি করার মাধ্যমে আল্লাহ তৌফিক দান করুন ওয়া দাওয়ানা আনিল